আঙ্কেল কত দূর এখান থেকে?
সরি, ইয়া চারশো সিঁড়ি গেল।
চারশো?
হ্যাঁ,
তাহলে চারশো যাবো, আবার উঠবো চারশো, আটশো। আঙ্কেল কোথা থেকে এসেছেন?
আমি সিলেট।
নাম কি আঙ্কেল?
ওয়াহিদ।
ও আচ্ছা, আমাদের এই আঙ্কেল সিলেট থেকে এসেছে। মানে এই সিঁড়ি নামছে আবার উঠ- দেখতে পাচ্ছেন প্রাপ্ত বয়স্ক প্রতিজন পঞ্চাশ টাকা, বারো বছরের নিচে বিশ টাকা। তারপরে কি পরিচয়পত্রধারী অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য তিরিশ টাকা। আর আপনার বাসের জন্য পিকনিক বাস পিকনিকের জন্য প্রতিষ্ঠান পাঁচশো টাকা, গ্রুপের জন্য এক হাজার টাকা। এ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন টিকিট, আমরা টিকিট করেছি পঞ্চাশ টাকা। আমার সাথে আছে আমাদের উজ্জ্বল ভাই, এটা সাথে রাখতে হবে। তো এখন গোলাপবাগ আর্কিড হাউস লেক, এখানে যা যা দেখতে পারবেন। লেক কোন দিকে? এইদিকে। হ্যাঁ, আমরা এখন গার্ডেনে ঢুকলাম। এইদিকে কি আছে আমরা দেখতে, বন্য প্রাণীকে বিরক্ত করবেন না। আচ্ছা, আমরা গার্ডেনের ভিতরে মসজিদ বা একটু গার্ডেনের ভিতর ঢুকবো। এখন যেহেতু সকালবেলা, তো এখন মনে হয় দর্শনার্থী তেমন একটা আসেনি।
আমরা এখানে ডিস্টেন্স দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ মন্দির ছয় কিলো, বিমান বাহিনীর ক্যাম্প তিন কিলো, সহস্র ঝর্ণা two point eight, picnic spot আর কি সুপ্তধারা ঝর্ণা এক কিলোমিটার, গোলাপ চত্বর শূন্য পাঁচ। আচ্ছা দেখি কি আছে। আর আমরা শুরুতে শিশুদের রাইড দেখতে পারছি। কি আছে ভিতরে, কি কি আছে? এখন তো মনে হয় বাচ্চারা নাই, এখন তো বাচ্চারা নাই, বিকালে আসবে নাকি? তো যেহেতু সকালবেলায় এখন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সাহেবকে দেখতে পাচ্ছি। যেহেতু ফোয়ারা আছে, পানি পড়ে, যার জন্য ময়লা দেখা যাচ্ছে। একটু ভাই আর আপুকে দেখতে পাচ্ছি, ওনারা কোথা থেকে এসেছেন, কি দেখলেন, ওনাদের অভিজ্ঞতা জানবো। তো ভাইয়া আপনার নাম, কোথা থেকে এসেছেন?
জিয়াদুল ইসলাম, অলংকার থেকে।
অলংকার, চিটাগং। আপু? আচ্ছা, কোথায় কোথায় গেছিলেন এখন পর্যন্ত? আপনারা এখানে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, মানে অ্যারো চিহ্ন দেওয়া আছে যে সুপ্তধারা এদিকে। তবে হয়তোবা এখন আমরা সুপ্তধারা এক দুই কোথাও তেমন পানি পাবো না, কারণ হচ্ছে গিয়ে এখন আপনারা জানেন যে শীতের মৌসুম, শীতের মৌসুমে কোনো ঝর্ণাতেই পানি থাকে না। আমরা এখানে একটা দোকান দেখতে পাচ্ছি, আপনারা চাইলে ওই বাইরে থেকে কিছু পানি টানি লাঠি না নিয়ে আসা ক্যারি না করে এখান থেকেও নিতে পারবেন, কারণ এত কষ্ট করে বাইরে থেকে নিয়ে আসার কি দরকার। আর এদিকে আরেকটা রোড চলে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা স্পট দেখা যাচ্ছে, পিকনিক বসে আপনারা রেস্ট নিতে পারবেন। এই যে সুন্দর একটা ভিউ। তো আগে আমরা সুপ্তধারা ঝর্ণাতে যাব, তবে ভিউটা কিন্তু অনেক সুন্দর এই জায়গার।
চল চলো দেখি কত দূর আমরা নামতে পারি। এখন আমরা এই যে এই সিঁড়ি পথে নিচে নামবো, আস্তে নামিও পড়ে যাবা। ভাইয়া কি ক্লান্ত বেশি হয়ে গেছেন? ও আচ্ছা, সাথে একটা আঙ্কেলকে দেখা যাচ্ছে। আঙ্কেল কত দূর এখান থেকে?
চল্লিশ সিঁড়ি পর্যন্ত।
চল্লিশ সিঁড়ি। আচ্ছা,
চল্লিশ না, সরি সরি, ইয়া চারশো সিঁড়ি গেল।
চারশো?
হ্যাঁ,
তাহলে চারশো যাবো, আবার উঠবো চারশো, আটশো। আঙ্কেল কোথা থেকে এসেছেন?
আমি আর সিলেট থেকে।
সিলেট থেকে। ও আচ্ছা, নাম কি আঙ্কেল?
ওয়াহিদ।
আচ্ছা, আমাদের এই আঙ্কেল সিলেট থেকে এসেছে। ভাই কোথা থেকে এসেছেন?
আমরা তো আসছি চিটাগং থেকে,
চিটাগাং থেকে। আচ্ছা, চিটাগাংয়ের কোথায়?
চট্টগ্রাম বদ্রা টানগাঁও থেকে আসছি।
আচ্ছা,
নামছি নামছি বহুত কষ্ট করে, ঠিক আছে, উঠার সময় অর্ধেক যাওয়ার পরে আর পার আহনের জায়গা।
ও আমরা এত কষ্ট করে আসলাম এই যে একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন, এটাকে দেখার জন্য।
হয়নি দাওয়াত কোরআনের।